ভাই আপনার জন্য জায়গা রাখছে চলে ভাই আমার জন্য জায়গা কেন ধরে রাখছে ভাই মনটা বিশাল তাই সবার জন্য কল চল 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 তাড়াতাড়ি চল বেশি দেরি হইলে আবার তোর নামই বকা দিব কে তুই কেন কি চিনিস নাকি মা তো আমি তো একদম চিনি না তাহলে প্রতিদিন যে তোর জন্য জায়গা রেখে দাই কি প্রেম টেমে পড়ছে কি জানি আমি এসব জানি না আর আমার জীবনে সব প্রেম টেম বলে কিছু নাই প্রেম কি বলে কোয় আসে প্রেম তো হয়ে যায় তুই তোর ভাগтами আব্বা কোন মায়া তোর মন চুরি করছে কত তুমি জানো কে আমি যে মা মায়েরা সব বুঝতে পারে তুমি তোলি তুমি পছন্দ না দেখছি কেন তোমার শুনু একটা বালু পোলা পাইছি পোলার এহারপাড়াও জানে আবার টাকা পয়সাও আছে বিয়ে দিয়ে তো একটু আস্তে কতো গো না মায়ের শুনবো তো সূর্য কথা আস্তে কথা কব কি আমি তো শোন না শোননি হ্যাঁ শোলো এম মাইয়া এর ভাবগতি কিন্তু সুবিধা না সংসারের কোনো কাম এম আই আর মন নাই এদিক ওদিক খালি উইড়িয়া বেড়াইতেছে কোন পোলার লগে আবার কি করে ফালাইবো দন পরবা তুমি বিপদে বিয়া দিয়া বাড়িতে বিদায় করো ওর বিয়েরটা আমিও ভাবছি ওইটাই বাবনের কাপ ওর বিয়াটা খুব জরুরি কোন আবার কি করে কি বাধা কোলাইবো তোরা না সামাল দিতে পারপানা তুই একটু শান্ত তো পেকো টুননি তোর সদাউড কথা আছে মামি দাঁ আমার মাংস দামি হক না তুই ঘরে যা সেন না তুমি পর সুন্দর করে সাজ কেন মামি পাত্র পক্ষ আইবো তোরে দিতে খুব ভালো পাত্র আমার খুব পছন্দ হইছে ਜਗਮ ਅਕਰਾ